হ্যাঁ, এই আমার আগের ভিডিওতে গীতার প্রথম অধ্যায়ের 18 নম্বর শ্লোক অবধি বলেছিলাম। আজ 19 ও 20 বলবো। 19 নম্বর শ্লোকে সংস্কৃতে বলা হয়েছে, সঘোষ ধাতরাষ্ট্রাণাং হৃদয়ানি বেদারয়ৎ নভশ্চ পৃথিবীং চৈব তুমুলহভ্য অনুদায়ন। এর অনুবাদ হচ্ছে, বিভিন্ন শঙ্খ নিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে পঙ্কিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। এর তাৎপর্য হল, ভীষ্মদেব এবং দুর্যোধনের পক্ষে অন্যান্যরা যখন শঙ্খ বাজিয়েছিলেন তখন পাণ্ডবদের বুকে ভয় কেঁপে ওঠেনি, সেই ধরনের ঘটনার উল্লেখ নেই। কিন্তু এই শ্লোকে উল্লেখ করা হয়েছে যে পাণ্ডবদের শঙ্খনাদের ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় ভয়ে বিদীর্ণ হল। সেই পাণ্ডবদের নিজেদের কারণেই এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের পূর্ণ বিশ্বাস ও শরণাগতির জন্য ভগবানের কাছে যিনি আত্মসমর্পণ করেন তার মনে কোনো ভয় থাকে না, এমনকি চরম বিপদেও তিনি অবচলিত থাকেন। এটা হলো তাৎপর্য। 20 নম্বর শ্লোক সংস্কৃতে, অথ ব্যবস্থিতান ধৃষ্টা ধাতরাষ্ট্রান কুপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরদ্যম পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমহা মহীপতে। এর অনুবাদ হচ্ছে, সেই সময় পাণ্ডব পুত্র অর্জুন হনুমান চিহ্নাকৃত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিনষ্ট দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। এর তাৎপর্য, যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তে উপরোক্ত বাক্যলাপ থেকে বোঝা যায় যে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত পাণ্ডবদের অপ্রত্যাশিত সমরসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রেরা অত্যন্ত হতদম্য হয়ে পড়েছিল। অর্জুনের রথে হনুমানের চিহ্নাকৃত ধ্বজা ও একটি বিজয়সূচক ইঙ্গিত, কারণ রাম এবং রাবণের যুদ্ধে হনুমান শ্রীরামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। এখন এখানেও অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রীরামচন্দ্র ও হনুমান দুজনেই উপস্থিত রয়েছেন। শ্রীকৃষ্ণই হচ্ছেন শ্রীরামচন্দ্র এবং সেখানেই ভগবান শ্রীরামচন্দ্র থাকেন।
সেখানেই তার নিত্য সেবক হনুমান এবং নিত্য সঙ্গিনী সৌভাগ্য লক্ষ্মী সীতা দেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়েই ভীত হবার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করবার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবে যুদ্ধ সম্পাদনের জন্য সমস্ত ভালো পরামর্শই অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতি সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করেছিলেন। এটা হলো 20 নম্বর শ্লোকের তাৎপর্য। এর পরবর্তী ভিডিওতে 21 ও 22, 23 নম্বর শ্লোকের ভিডিও দেব। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন।